ঈসা পেগম্বর মরিয়ম আলী ইসালামের ছেলে ইসা ঈসা আলী মানুষরা মানুষেরা যখন কইছিল মরিয়ম তোমার তো বিয়া হইছে না বাচ্চা ফাইলাই করতে কি মরিয়ম আলী তখন বললেন আমি রোজা রাখছি ইলাই তিনি কথা না কয়ে কইছেন আমার বাচ্চারে জিগ কুলের বাচ্চা দুধের বাচ্চার দিকে ইশারা করেন এলাকার মানুষেরা কয়ে মরিয়ম তোমার মাথা নষ্ট হয়েছে দুধের কি কিতা কইব সাথে সাথে মার থেকে তিনি কথা কওয়া শুরু করছেন আব্দুল্লাহ আমি আল্লাহর আল্লাহ আমারে নবী বানাইছে আল্লাহ আমারে রাসূল বানাইছে আমার আম্মারে তোমরা খারাপ যাইনো না আমারে আল্লাহ সারা দুনিয়াতে জন্ম দিয়া দুনিয়ার মানুষকে মেসেজ দিয়েছে আমি আল্লাহ চাইলে বাপ ছাড়া ও সন্তান দিতে পারি এই ক্ষমতা আল্লাহর আছে না নাই চাইলে আল্লাহ পারে নি না পারে না এই কথা আল্লাহ প্রমাণ দেখাইছে দুনিয়ার জমিনে একটা প্রমাণ এ যুবক আল্লাহ পাক তার কুদরত জাহির করেছেন আর একটা দুধের বাচ্চা হলো সূরাতুল বুরুজের মধ্যে আল্লাহ পাক বলেন জালেম বাচ্চা ইউসুফ আওয়াজ ইয়ামেনের জালেম বাদশাহ নবীর জন্মের সত্তর বছর আগে ইয়ামেনের এক জালেম বাদশার নাম ছিল ইউসুফ জোনাওয়াজ সে একটা মুমিন ইমানদারদেরকে আগুনের মধ্যে ফালাইছিল গর্ত বানায় আগুনে ফালাইছিল একটা মা তার দুধের বাচ্চা সহ আগুনে ফালাই দিব কথা তার একটাই আমারে খোদা কও আগুনে ফালাই দিমু। কেউ তারে খোদা কয় না সবাই কয় খোদা আমাদের একজন তোর খুদা যে আমার খুদাও সে তিনি কে এইবার দুধের মহিলাটা ওই দুধের বাচ্চার মারে কয় তুমি আমার খোদা কও মহিলায় কয় অসম্ভব কয় নাইলে আগুনে ফলাই দিমু। কয় আগুনে বই দেখায় না আমরা ইব্রাহিম খলিলের উত্তর শুরি কয় ডাইলে তোমার বাচ্চারে আগুনে ফলাই দিম কারণ মা আর দিলের ভিতরে নিজের জানের চেয়েও বাচ্চার মায়া বেশি কয় বাচ্চারে আগুনে ফলাই দিব এমনি মা কয় বাচ্চার ডর দেখায়ও না কারণ আমরা বিবি হাজেরার উত্তর সুরি হাজেরা সন্তানকে দুধের বাচ্চাকে নিজের কুল থেকে সেই মক্কার মরুভূমিতে আইছিল। আমি সেই হাজেরার উত্তর আকবার। শেষ পর্যন্ত ওই দুধের বাচ্চাটারে ফালাই দিল আগুন ছয় মাসের দুধের বাচ্চা আগুনের ভিতর থেকে একটা বাসন দিয়েছিল ওই আল্লাহ পাক রিলে করে তাম দুনিয়ার সমস্ত মুমিনকে আল্লাহ সান্ত্বনা দিতেছে ও দুনিয়ার নির্যাতিত মুসলমানরা এ আফগানের মুসলমান এ কাশ্মীরের মুসলমান এ চীনের উইগরের মুসলমান এই ফিলিস্তিনের মুসলমান সিরিয়ার মুসলমান তোমাদের উপরে আজকে যা নির্যাতন হইতেছে শোন শোন আমি আল্লাহ তোমাদেরকে সান্ত্বনা দিই এমন নির্যাতনের কাহিনী একটা তোমাদেরকে শোনাই আমার নবীর জন্মের সত্তর বছর আগে মার চুকের স্বপ্নে দুধের বাচ্চাটার আগুনে ফালায় দুধের বাচ্চার জবান আল্লাহ খুলে দিল বাচ্চাটা ডাক দিয়া কয় মা মা তুমি ভয় পেও না এটা আগুন না আমি আগুনে ফুইরে দেখতেছি গো মা এই আগুনটারে আল্লাহ মোমিনদের জন্য ইব্রাহিমের ফুলের বাগান আল্লাহ বানাই দিছে ওই একটা দুধের বাচ্চার কাহিনী আরেকটা দুধের বাচ্চা ইউসুফ আল ইসলামের পক্ষে যে সাক্ষী দিছে এই বাচ্চাটা কইতেছে যাহা না জোলেখার জামাই রে কয় কেডা হাসা আর কেডা মিসা এটা বুঝতে হইলে আপনি পরীক্ষা করেন দেখেন ইউসুফ নবী জামা সামনে সিরা না সিরা। যদি সামনে সিরা ইউসুফ দোষী আর ফিসে সিরা হইলে জোলেখা দোষী ইউসুফ ভাগতে চাইছে আর জোলেখা টান দিয়ে আটকাইতে চাইছে নাইলে ফিসে কেন লাগে চিরতো ফিসে না সামনে আপনি দেখুন আজ জিনিসের তো ফইলে বেকুপ হয়ে গেছি যে দুধের বাচ্চা মাথায় কেন দেয় ঠিক নি দুধের বাচ্চা কথা কয় আল্লাহ চাইলে ভারেনি না ভারে না গাছের জবানো আল্লাহ খুললে দিতে পারে মাটির জবানো আল্লাহ খুললে দিতে পারে আবার মানুষের জবানু আল্লাহ মুহূর্তের ভিতরে খাইলে নিতে পারে এমনও নজির আসেনি না নাই এখন জোলেখার জামাই পরীক্ষা করে দেখে ইসুবাল ইসলামের জামা সিরা। তাইলে দোষী ক্যাডা জুলেখা ঠিক না জুলেখা জুলেখা দোষী ইউসুফ আল ইসলামকে জেলে রাখলো জেলখানায় তিনি বন্দি থাকলেন দশ বছরের মতো এরপরে তিনি জেল থেকে বের হলেন এনাকে খাদ্যমন্ত্রী বানিয়ে দেওয়া হলো ইনি যখন জনগণকে এরকম খাদ্য দিতেছেন আটা দিতেছেন একটা যুবক একজন যুবক ইউসুফ আলাই ইসলামের কাছে আইসা বলতেছে আমারে আপনি পাঁচ কেজি দিলে ওই তো না আমারে দশ কেজি দেওয়ানো লাগব ইউসুফ ইসলাম কয় কেন সবাই রে তো পাঁচ কেজি করে দেওয়া হচ্ছে তোমাকে কেন দশ কেজি দিব যুবক কয় আমার বেশি দেওয়ানি লাগব নাইলে পনেরো কেজি দেওয়ান লাগবো ইসুফ আলাহ ইসলাম কয় কেন হবে না যুবক কয় বিশ কেজি দেওয়ান লাগব ইসুফ নবী কয় তোমার ঘটনাটা কি কি ঘটনা তোমার কম যুবক কয় হুজুর আপনি যদি আমার পরিচয় পান আপনি যদি আমার পরিচয় পান দশ কেজি বিশ কেজি না পুরা গুদাম আমার দেলাইবেন ইসুফ আলাহ ইসলাম কয় কে তুমি কে কয় হুজুর মনে পড়েনি আপনাকে জুলাইকার ষড়যন্ত্র থেকে একা দুধের বাচ্চার সাক্ষী দিয়া বাসাই স্থিল মনে আসেনি ইসুফ আলাহ ইসলাম কয় হ মনে আছে। কয় হুজুর আমি সেই দিনের দুধের বাচ্চা আজকে যুবক সাথে সাথে আল্লাহর পয়গম্বর ওই যুবককে কুলে তুলে নিলেন চুমু কপালে চুমু দেন চুমু কপালে চুমু দেন আর বলতেছেন ভাই এতদিন আমি তোর খুঁজতেছি যা বাইতুল মাল থেকে যা তোর মন চাই তুই নিয়ে যা তোর জন্য বাইতুল মাল আমি ওপেন করে দিলাম সাথে সাথে আল্লাহ পাক জিব্রাইল কে পাঠাইছে জিব্রাইল আমিন এসে কয় গো একবার শুধু আপনার পক্ষে সাক্ষী দিল বাইতুল মালের দরজা তার জন্য খুলে দিলেন আল্লাহ জানাইছে আখেরি জমানার উম্মত দিনও পাঁচবার বার নামাজ পড়া আল্লাহর সাক্ষী দিব একবার সাক্ষী যে দিল তারে যদি আপনি আপনার গুদামের দরজা খুলে দেন শেষ জমানায় যারা দিন ও নামাজ পইরা আল্লাহ রে ফাঁসবার সাক্ষী দিব একটু হিসাব করেন আল্লাহ তার জন্য জান্নাতে কয়টা দরজা খোলা রাখছে আওয়াজ দিয়ে আওয়াজ আওয়াজ দিয়ে আল্লাহ এই বাচ্চা আওয়াজ দিয়া সুবহান আল্লাহ আওয়াজ দিয়া কও আর ওই আল্লাহু আকবার এজন্য আমার ভাইরা খেয়াল করে শুনো যুবক তাকওয়া কাকে বলে আল্লাহর ভয় ইউসুফ আল ইসলামের অন্তরে আল্লাহর ভয় ওই যে মুবারক করিম আব্দুল্লাহ এমনি মুবারকের আব্বা তিনি বলেছিলেন তিনি বলেছিলেন মালিক আমি আজও পর্যন্ত কোন গাছের ফল মিটা কোনটা তিতা আমি জানি নেই এই কথা বলা মাত্রই মালিক চলে গেল মালিক যায় বলতেছে বিবি গো ও বিবি আমাদের তো একটা মেয়ে আছে বড় দিনদার বড় আল্লাহ আলি আমাদের মেয়ের জন্য উপযুক্ত একটা সেলে কুজতেছি একটু ক ক তুমি কোন সেলে পাইছনি বিবি কয় আমি কেমনে ফাইমু মালিকে কয় আমি ফাইলিছি। আল্লাহ কেমনে কোথায় আপনি পাইছেন একথা বলতে মালিক কয় বিবি আমার বাগানের বিশ বছর যাবৎ যে ম্যানেজার না মহলা মোবারক চিহ্ন ক চিনি সে এত বড় এত বড় মুত্তা কি বছরের ভিতরে কোনো একটা ফল গাছের ফল খায়া দেখছে না কোনটা তেতা কোনটা মিটা এমন যুবক বর্তমানে পাওয়া মুশকিল সে কয় ফল দরলেই বুঝি আল্লাহ তার ভাই সাই আওয়াজ দেখুন না সুহান আল্লাহ দেখে কেটা ও বিবি একটু ক এই ছেলে কে হাতছড়া করা যায় বিবি সাহেব কয় না পুরো ব্যবসা ম্যানেজার চিফ ম্যানেজার তার বানায় দাও এবং আমাদের মেটার তার কাছে বিয়ে দেয়া দাও এই দিনদার আল্লাহ ওয়ালি মেটাকে মুবারক করিমিন কেসে বিয়ে দেয়া পুরো ফ্যাক্টরির ম্যানেজার চিফ ম্যানেজার তার বানায় দিলেন এই মুবারক করিম আর এই বিবি তার বিবি তাদের গর্ব থেকে এমন বাপ এমন মার গর্ব থেকে আল্লাহ পাক জগৎ বিখ্যাত মহাদিস আল্লাহ কবুল করেছে আওয়াজ সুবাহান আল্লাহ আরো জোরে সুবাহান আল্লাহ ভাইরা বন্ধুরা জন্য বলছিলাম যুবক এই যুবক হজো তোমার রতিহু তিনি একদিন বাইরিসেন মরুভূমিতে সফরে তিনি তো সদে বের হইতেন মানুষ যেন টেন না পায় দেখতেছেন এরকম হাওয়ারের মধ্যে একটা যুবক ছাগল রাখানি করে হতো তোমার তার কাছে যায় বলতেছেন যুবক একটা ছাগল আমার কাছে বেচালাও কিছু টেকা পাইবায় যুবক কয় আমি ছাগলের মালিক না আমার কাছে ছাগলগুলি আমানত আমি একটা রাখাল আমার মালিকের ছাগল আমি বেসমু কেমনে হয়তো তোমার বলে একটা ছাগল বেসলে মালিকে টের পাইতো না এতগুলা ছাগল মেয়ে একটা বেসলে টের পাইব কর্তিকা খালি সারা জীবন খালি ছাগলই রাখবাইনি কিছু টেখানেও পরীক্ষা করতেছেন ঠিক না নি যে আমার রাজ্যের ভিতরে একটা যুবকের দিলে আল্লাহর ভয় কি পরিমাণ আছে এটা পরীক্ষা নিতেছে যুবক বলতেছে কেগো তুমি চিনি না কে তুমি চিনি না তবে শুনো আমার মালিক বুড়ো চালাক ঘর থেকে বের করার সময় গন্যা গন্যা বাইর করে আবার ঢুকাইবার সময় গন্যা গন্যা ডুকায় একটা যদি কম হয় ধরা খাই লিমু ঠিক না হয়তো তোমার কয় যখনই একটা কম পাইব তখন তুমি কইবা কাজ আকালা হুজি বাগে খাইলিছে যুবক কয় মুসাফির আমি যদি বলি আমার একটা ছাগল খেয়ে ফেলেছে তাহলে অবশ্যই আমার মালিক এটা বিশ্বাস করবে কারণ আমি জীবনে কোনোদিন মালিকের সাথে মিথ্যা কথা বলি নেই আমার মালিক আমার উপরে খুব বিশ্বাস রাখে কোনো দিন আমি মিথ্যা বলি নাই আমার হতে খেয়ানত করি নেই যদি বলি বাঘে খেয়ে ফেলছে তাহলে অবশ্যই বিশ্বাস করবে কিন্তু আমারে তুমি বলো দুনিয়ার মালিককে আমি দুকা দিলাম আসমানের মালিক কি আবি কই রাখলা হয় তোমার ওই যুবকের টান দিয়া বুকের মধ্যে জরে চুকের পানি জরে জরে কান্দে ও তোমার কান্দে কুজুব তোমার মত যুবক যদি আমার রাজত্বের ভিতরে থাকে তাহলে অবশ্যই আল্লাহ আমার রাজত্বে রহমত নাজিল করবে আমি শাসন করতে একটু সাহস পাইমু আল্লাহর নাম নজর নজরের নজর থাকবো হয়তো তোমার ফারুক রাজি আনহু ওনার ছেলের নাম আব্দুল আজিজ ওনারে বিয়া করাইবেন খুঁজতেছেন একটা দিনদার মেয়ে হয়তো তোমার বের হইছেন বের হয়ে তিনি দেখতে পেলেন একজন গোয়ালিনী গরুর দুধ দেবেছে গোয়ালিনী এই গোয়ালিনী ফজরের সময় দুধ দুখন কইরা দুধ লইব মেয়েটা যা দুধ করছে এইবার মায় কইতেছে মারি অন্ধকার থাকতে থাকতে দুধ ও ফানি মেইলা ঠিক না নি নইলে আবার মানুষে দিকে লইব অন্ধকার থাকতে থাকতে দুধ ও ফানি মিশাইলাও আমাদের দেশে ওইরম আসে নি না নাই দুধ ও ফানি মেয়ায়নি এক বেটা নদীর ঘাটও ফেরি হয় দুধলা বালতির মাঝে দুই বালতি দুধ আর কান্দের মাঝে বানা যায় ফেরি তুই পানি পাইছে আমদা বুঝছি পালতে বালতি মগ বইরা বইরা খালি দুধের মাঝে পানি ডালতা খুচুরে গিয়া কই ভাই কি ব্যাপার এটা করেন কেন দুধের মাঝে ফানি মিশনে হারাম জানো না

অন্ধকার থাকতে থাকতে দুধ ফানি দিয়ালা মেটা কয় মা ও মা অন্ধকার রজনীতি উমরের চুকে ফাঁকে দিয়া পানি মিশানো যাবে মানুষের চুকে ফাঁকে দিয়া পানি মিশানো যাবে কিন্তু মা গো তুমি একটু কও রাতের অন্ধকারে মালিকের চোখ ফাঁকি দেওয়া যায়নি যেই মাত্র হল তোমার এই কথাটা শুনছেন সাথে সাথে উমর দেরি নাই তিনি চলে গেছেন ঠিকানা লইয়া তিনি চলে গেছেন যাইয়ে তিনি ফৌজ পাঠাইয়া দিছেন যাও অমুক বাড়িতে যাও একজন মা আর একটা মেয়ে আছে দুজন কি হজতমরের দরবারে নেওয়া হলো অমর সসম্মানে তাদেরকে সম্মানিত করলেন আর মেয়েটাকে মেয়েটার জন্য মার কাছে ছেলের ব্যাপারে বিয়ার প্রস্তাব দিয়ে দিলেন আল্লাহ এই মেয়ে আর এই মা এই এই ছেলে আর মেয়ের মধ্যে বিয়া হলো এই বাপ এই মার গর্ব থেকে ওমর ইবনে আব্দুল আজিজ এর আল্লাহ জন্ম ইবনে আব্দুল আজিজ যেই শাসকের জমানায় বাগে হরিনে একসাথে ফানি খাইতো বাগে হরিনে একসাথে ফানি খাইতো হরিনে বাগের উপরে হামলা করতো না কারণ শাসন চলছে ওমর ইবনে আব্দুল আজিজের এতটা ন্যায় পরায়ণতার সাথে তিনি ক্ষমতাকে চালাইছেন এতটা ইনসাফের সাথে তিনি দেশ চালাইছেন বাগে হরিণের উপরে হামলা করত না একদিন যেদিন উমর ইবনে আব্দুল আজিজ ইন্তেকাল করেন ওই দিন একজন মানুষ জঙ্গলের মধ্যে দেখতে পেল একটা বাঘ হরিণকে যে থাবা দিছে বাগে যে হরিণকে সাথে সাথে লোকটায় চিল্লানি শুরু করছে এ দুনিয়ার মানুষ ওমর ইবনে আব্দুল আজিজ এই মুহূর্তে মারা গেছে মানুষেরা কয় টেলিফোনের যুগ তো তখন ছিল না তুই কেমনে বুঝলি কয় বাগে আজকে হরিনের উপরে হামলা করছে আমি বুঝে গেছি ওমর নাই আল্লাহ একবার দূরে কো আব্দুল আজিজের ছেলে নাই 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 কারণ ওনার শাসনামলে বাঘ হরিনের উপরে হামলা করতো না এতটা ইনসাফের সাথে নি বিচার করত যেহেতু আজকে বাগে হামলা করেছে এটা আলামও তিনি দুনিয়াতে নাই তালাশ করে দেখা যায় যেই টাইমে সে চিল্লানি দিছে এই টাইমে ওমর ইবনে আব্দুল আজিজ ইন্তেকাল করেছে আওয়াজ দি না আল্লাহু আকবার প্রশংসা করব কা আর জোরে কা আলহামদুলিল মান কদর খাইরা ওয়া খাবালা الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا فرد سمد عن صفة الخلق بريء رب أزلي خلق الخلق كمالا لا زد ولا ند ولا حد لمولاه আল আ না কামা কানমাল আল্লা আ না কামা কাজাওয়ালা মুসলমানের আওয়াজ দেখো আল্লাহ হুয়া তোম্বার তকলে ভাইরা বন্ধরা ওই যে আল্লাহর ভয় কেওয়া মারা দেখে না আমার আল্লাহ তো দেখে এর নাম হল তাকয়া এই জিনিস যার অন্তরে আছে তারে মুত্তাকি বলে আর আল্লাহ কয় ও ইদ্দাত লিল মুত্তাকিন এই মুত্তাকির জন্যই আমি জান্নাত সুন্দর করে সাজায় রাখছি আল্লাহ আকবার জোরে কও মুত্তাকির আল্লাহ জান্নাত সাজায় রাখছে এ যুবকের জন্য ভাইরা এক আয়াতের ভিতরে আল্লাহ কয় আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু আমি ঈমান ওয়ালাদের বন্ধু কিন্তু সব ঈমান ওয়ালা আল্লাহর বন্ধু না ইন আউলিয়া উহ ইল্লাল মুত্তাকুন আল্লাহ কয় যারা মুত্তাকি তারাই শুধু আমার বন্ধু সব মুমিনের জন্য আল্লাহ বন্ধু কিন্তু সব মুমিন আল্লাহর বন্ধু না মুমিনদের ভিতরে যারা মুত্তাকি এরা আল্লাহর বন্ধু আল্লাহ আকবার জোরাকো কথাটা ভালো করে বুঝছেন আল্লাহ কইতেছে ইমানদাররা শুনো আমি আল্লাহ তোমরা সবের বন্ধু কিন্তু আবার ফলে আল্লাহ তোমরা সবাই কিন্তু আমার বন্ধু না তোমাদের মধ্যে যাদের অন্তরে আমি আল্লাহর ভয় আছে আমার ভয়ের একটা চলে কেউ না দেখলো আমি তারা দেখতেছি এই ভয়টা নিয়ে যারা দুনিয়া চলে এরা আমার বন্ধু এবার কোন যার অন্তরে তাকুয়া আছে একই দোকানও মাফে কম দিতে পারবো হ্যাঁ এই যে কি আছে ফাল্লা আছে ফাল্লা ফের ধরে রাখতে পারবো কারণ সে বুঝবো যে কেউ না বুঝলো বুঝতেছেন কেটা জোরে যার অন্তরে এই ডটটা আছে হে মাল বেচার সময় বালাটা উফরে রাখবো আর বাদ্যটা নিচে রাখবো যার অন্তরে আল্লাহর ভয় আছে হে কি কাম করব হ্যাঁ কারণ সে দেখতেছে কাস্টমারে দুকা দিলাম আসমানের মালিক রে কই রাখলাম সুহান এজন্যই হয়তো তোমার সারা জীবনভর ওই রাকালের কথাটাকে তিনি তসবির মতো জপতেন তসবির মতো জপতেন ফাল্লাহ ফাইন আল্লাহ আমি আমার আল্লাহরে কই রাখবো ওই রাখাল যে কইছিল ও মুসাফির তোমার আমি আমার মালিক আমি বুঝ দিলাম বাঘে খাইলছে কইয়া কিন্তু আমার আসমানের মালিক আমি কই রাখমু হয়তো তোমার এই রাখালের কথাটা সারা জীবন সুবহানাল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা যেভাবে জপি রাকালের কথাটারেও তিনি এইভাবে জপতেন আল্লাহ হয়তো তোমার জপতেন ফা আইনাল্লাহ আল্লাহ আইনাল্লাহ আল্লাহ ফা আইন তোমর যদি জিগান হইতো ওমর এটা কি জফ রাখালের কথাটা আমি তোসবি বানাইছি আওয়াজ দেখো সুহান আল্লাহ আমরা দেশে যদি এই চিন্তা থাকতো তাইলে কি আর ওই কুত্তা দিয়ে আসামি দরণ লাগে হ্যাঁ বিদেশি কুত্তা লাগাইও খুনি ধরতে পারে না যদি আল্লাহর ভয় অন্তরে থাকতো সে কইল নে আমার দ্বারা যদি ভুল একটা ওয়ে জায়গা দুনিয়ার আদালতে আমার বিচার হয়ে কিন্তু আল্লাহর আদালতে যেন ধরা না খাই কারণ দুনিয়ার আলাপ আদালত সুজা আল্লাহর আদালত কঠিন দুনিয়ার আদালতে যশাবরে ফোন দেওয়া যায় আল্লাহর আদালতে আল্লাহরে ফোন দন দেব দুনিয়ার আদালতে যশাবরে বোয়াল মাছ খাওয়াইয়া মামলা ডিসমিস করন যায় দুনিয়ার আদালতে যশাবরে দুই লাখ টাকা দিলে আসামি খালাস করে আনন্দ যায় হাসরের মাঠে আল্লাহরে বোয়াল মাছ খাওয়ান না যাত্রা বাড়ি আছে লাখ টাকা দিয়া ঘুষ দেওয়ার সিস্টেম আছে নাই তাহলে আল্লাহর আদালত সহজ না কঠিন জোরে খাও খুব কঠিন এজন্যই এজন্যই দুনিয়ার আদালত সহজ আল্লাহর আদালত দিতেছে আপনাদের একটু জিকির করেন্লা নিয়ে আসেন পরের মেহমানের নিয়ে আসেন দ্রুত তোমার অর্ধ পৃথিবীর বাদশাহ রাজ দরবারে বইছেন সংসদ বইব হাজ তোমার মন্ত্রীদেরকে বলতেছেন আজকে দেশের এজেন্ডা একটাও নিয়ে আলোচনা হইতো না আলোচনা হইবো শুধু একটা এজেন্ডা লইয়া কিতা তাকুয়া কারে কে ক আল্লাহ যে বারবার খালি কইছে তোমরা মোত্তা হও তাক্কল লাগে মে জান্নাত বানাইসি তাকওয়া हासिल করো তাকুয়া কারে কয় তোমরা আমারে কে বুঝাইতে পারবাই একটু কও কোন সাহাবী খরায় না কারণ উমরের সামনে বুঝাইবার মতো সাহস কারো আসেনি ওমরে তো তাকুয়া বালা বুঝেন কিন্তু এই ওমররে তাকওয়া বুঝাইব কে কেউ কথা কয় না ওই অবস্থা হলো তোমার একজন সাহাবীর নাম ধরে কইতেছেন ও উবাই ইবনে কাব তুমি একটু দাঁড়াও বাইরে তুমি তো এমন একজন সাহাবী

উবাই ইবনে কাব কয় নবী গো আমি আপনারে কোরআন তেলাওয়াত শুনাইতাম আমার শরম করে ভয় করে আল্লাহ নবী উবাই তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য আমার আল্লাহ আমারে আদেশ করছে কেন গো নবী কই তোমার তেলাওয়াত বড় মধুর তোমার তেলাওয়াতে বড় মায়া তোমার তেলাওয়াতে বড় জাদু এমনি হয় তুবাই কয় নবী গো আল্লাহ কি আমার নাম লইয়া কইছে রসুল কই ভাই তোমার নামটা লইয়াই আল্লাহ আমারে কইছে হয়তো ভাই কান্না শুরু করে দিছে চোখ থেকে দর দর করে পানি পড়ে আমি একটা নাপাক মানুষের নাম আমার মালিক তার পবিত্র জমানে লইছে হয়তো তোমার কেউ ভাই একটু কও তাকুয়া কারে কয় হয়তো ভাই এমনি কাপ কয় খালি ইবাদুল মুসলিমিন আপনি কি কখনো এমন কোন রাস্তা পার হইছেন নি যে রাস্তার দুনু পাশে কাটা রাস্তাটা বড় চিকন দুনু পাশে কাটা এমন কোন কাটাদার রাস্তা আপনি পার হইছেন নি কয় তোমার পার হপার হইছি উবাইবনে কাব কয় কেমনে পার হইছেন হয়তো তোমার বলে আমি বডি ডেরে সুলু করে লইছি এমনে হইলে একটা বডি আর এমনে একটা বডি বেশ কম আছে নি না নাই এমনে গেলে জায়গা লয় আর এমনে গেলে জায়গা কম হইলে হজতমর বলেন আমি যখন দুনু পাশে কাটা এমন একটা চিকন রাস্তা পার হইছি অনেক সতর্কতার সাথে বডিটারে ছুটু কইরা কাটা যাতে গায়ে না লাগে এরকম ভাবে সতর্কতার সাথে পার হইছি এই কথা বলতে উভয় আপনি কাপ বলতেছে আমি মিনিম তাহলে আপনার তাকুয়া বোঝানো বড় সহজ আপনি তাকুয়া বুঝি আল্লাহ আল্লাপাক দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত একটা রাস্তা দিছে এই রাস্তাটা বড় চিকন রাস্তার দনু পাশে গুনার কাটা আল্লাহু এই জান্নাতের রাস্তার দনু পাশে গুনার কাটা গুনার কাটা কবিরা গুনার কাটা বড় সগিরা গুনার কাটা ছোট কাটাগুলা দার ধার এইভাবে কাটা এই কাটা দনু পাশে কাটাদার ব্রিক কাটাদার রাস্তার মাঝখান দিয়া কেমনে আপনি যাইবেন ওই রাস্তাটা যেভাবে পার হইছেন আপনি যদি জান্নাতের রাস্তাটাও এইভাবে পার হন আপনার গায়ে কোনো গুণা না লাগে খুব সতর্ক অবস্থায় দুনিয়ার জীবনটা যে পার করব গুণা গায়ে লাগতে দিত না লাগলে আল্লাহর এই রাস্তা পার হইতো পারবো তার নাম হলো মুস্তাকিম তাহলে দুনিয়ার এই সিরাতে মুস্তাকিম জান্নাতের রাস্তা যে রাস্তার পাশে কাটা আছে গুনার কাটা এই গুনার কাটা থেকে নিজের বাচ্চা জান্নাতের রাস্তার দিকে আগানোর নিয়ত কার কার আছে একটু হাতে ডাল্লার দেখাও গুনা বাদ দিয়া গুনা মুক্ত রেখে আর জুন গুনা যদি ওই জায়গার সাথে সাথে কান্দে তোবা করে নিতাম আল্লাহর ভয় অন্তরে রেখে চললে রমজানের রোজা সারণ দিব তিরিশটা রোজা ফাক্কা ইরাদা কার কার আছে একটু হাতে দেখাও তিরিশটা রোজা আল্লাহ আমাদেরকে তিরিশটা রোজা পাক্কা ইরাদার সাথে আমরা নিয়ত করছি রাখার তৌফিক দাও সুস্থ রাখো তারাবির নামাজ সুস্থতার সাথে ফরার তৌফিক দাও সবাই খোকা আমিন আরো জোরে এখন